শরীয়তপুরে এক নবজাতকের মৃত্যু নিয়ে পুরো জেলা স্তব্ধ। রোগী বহনকারী অ্যাম্বুলেন্স আটকে রাখার ঘটনায় শিশুর মৃত্যুর মূল হোতা সবুজ দেওয়ানকে গ্রেফতার করেছে র‍্যাব ও পুলিশের যৌথ বাহিনী। শনিবার ভোরে সদর উপজেলার বেড়াচিকন্দি এলাকা থেকে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। ঘটনার আগেই শুক্রবার রাতে শিশুর বাবা নূর হোসেন সর্দার পালং মডেল থানার পাঁচজনকে আসামি করে মামলা দায়ের করেছিলেন। সবুজ দেওয়ান সদর উপজেলার ধানুকা এলাকার আবু তাহের দেওয়ানের ছেলে। মামলার এজাহার, রোগীর স্বজন ও পুলিশ সূত্রে জানা গেছে, ডামুড্যা উপজেলার কানেশ্বর এলাকায় নূর হোসেন সর্দারের স্ত্রী রুমা বেগম বৃহস্পতিবার দুপুরে সিজারিয়ান অপারেশনে একটি ছেলে সন্তানের জন্ম দেন। শিশুটি কিছুটা অসুস্থ থাকায় চিকিৎসকের পরামর্শে পরিবারটি শিশুকে ঢাকা নেওয়ার উদ্দেশ্যে রওনা দেন রাতে। তাদের ভাড়া করা ঢাকাগামী অ্যাম্বুলেন্সকে যেতে বাধা দেয় স্থানীয় অ্যাম্বুলেন্স চালক সিন্ডিকেটের দুই ব্যক্তি সবুজ দেওয়ান ও আবু তাহের দেওয়ান। এক পর্যায়ে তারা অ্যাম্বুলেন্স চালকের কাছ থেকে জোর করে চাবি কেড়ে নেন এবং শারীরিকভাবে লাঞ্ছিত করেন। ফলস্বরূপ অ্যাম্বুলেন্সে চল্লিশ মিনিট আটকে থাকার পর শিশুটি মারা যায়। র‍্যাব আটের কোম্পানি কমান্ডার ও পুলিশ সুপার মীর মনির হোসেন বলেন, সবুজ দেওয়ানকে গ্রেফতার করে পালং মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। বাকি আসামিদের গ্রেফতার করতে আমরা প্রস্তুত আছি। শিশুর বাবা নূর হোসেন সর্দার জানান, আমরা চাই এই ঘটনার প্রত্যেক অপরাধীকে দ্রুত গ্রেফতার করা হোক। যারা এই ঘটনার সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি, যাতে ভবিষ্যতে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা আর কেউ ঘটাতে না পারে।